আচ্ছা, তোমরা কে কে আমার সাথে একমত যে তোমাদের বাড়ির বাচ্চারা ভীষণ পনির খেতে ভালোবাসে? আমার তো মনে হয় সব বাড়ির সব ছোট্টরা ভীষণ পনির খেতে ভালোবাসে। আমরা ভীষণভাবে চিন্তিত থাকি যে প্রতিদিনই প্রায় এরা পনির খেতে চায়, আর এদেরকে আমরা কি করে এই রান্নাগুলো হরেক রকমভাবে অথচ হেলদিভাবে করে দিতে পারব। এখানে দেখো একই মাপের দুটো পনির নিয়েছি, দেখালাম ওই জন্য তোমাদের। আর এইখানে দেখো মাপটা কত কম, তোমরা নিজেরাই বুঝতে পারছো এরা কি পরিমাণ আমাদেরকে ঠকায়, মানে কোম্পানিগুলো। পনিরগুলোকে আমি আমার পরিমাণ মতন বা আমার রান্নার পদ্ধতির ওপরে একটু অন্যরকমভাবে কেটে নিলাম। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী, নিজেদের প্রয়োজন অনুযায়ী সেগুলো শেপ দেবে। এর সাথে আর অন্য কোনো কারণ কিন্তু নেই যে শেপ পরিবর্তন করবে কি করবে না, শুধুমাত্র দেখনদারি ছাড়া এটার আর কোনো কারণ নেই। আমি এইভাবে আমার করলে সুবিধে হবে তাই কেটে নিলাম। আর ওই যে পরিমাণটা বোঝালামই তোমাদের যে আমাদের কিভাবে ওরা প্যাকেটজাত দ্রব্যতে মাপের হেরফের করে, কতটা কম চিন্তা করো। এবারে সাদা তেল কড়াইতে গরম করেই আমি প্রথমেই একটু লবণ দিয়ে নিলাম, কারণ এই যে পনিরটা কড়াইতে দেব যাতে লেগে না ধরে, কারণ এটা তো ননস্টিক কড়াই নয়, অ্যালুমিনিয়ামের কড়াই। আর আমাদের মা ঠাকুমাদের আমলে যখনই কোনো কিছু ভাজাভুজি তারা করতেন, আমি শিখেছি তাদের কাছ থেকেই, বড়দের কাছ থেকেই, যে তেলে যদি একটু আগে লবণ দিয়ে দেওয়া হয় তাহলে প্রথম যে জিনিসটা কড়াইতে ভাজা দেওয়া হয় ভাজার জন্য সেটা আর লেগে ধরে না, এবং এটা সত্যিই তাই হয়। তাই জন্য তোমাদেরকেও বলছি এটা ফলো করো। আমি মোটামুটি একটু একটু লাল লাল অবস্থায় কড়াইটা পনিরগুলোকে কড়াইতে ভেজেই নিলাম, এবং ওইখানে থাকা অবস্থাতেই পনির থেকেও কিন্তু বেশ খানিকটা তেল বেরিয়েছে। ওর মধ্যেই আমি দিয়ে দিলাম ধনে এবং জিরে একটু কাঠখোলায় ভেজে রোস্ট করে নিয়েছি, বলতে পারো শুকনো গুঁড়ো, সেটা দিয়ে দিলাম, আর তেজপাতা। তারপরেই একটু আলু সেদ্ধ করে নিয়ে সেই আলুটা অ্যাড করে আমি এর মধ্যে ঝোল দিয়ে দিয়ে এই রান্নাটাকে বলে ওয়ান পট মিল। এইভাবে খুব সহজে ভাজা গুঁড়ো মশলা দিয়ে তোমরা পনিরের এই আইটেমটা করে নিতে পারো। আর আমার পনির প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পর, মানে ঝোলটা আমি যতটা রাখবো ততখানি হয়ে যাওয়ার পর আমি কিন্তু দিয়ে দিলাম ঝালের জন্য হালকা করে দুটো কাঁচা লঙ্কা আর একটু মেথির গুঁড়ো। মেথি পাতা যেটা কিনতে পাওয়া যায় বাজারে সেটাও দিতে পারো, বা বাড়িতে শুকিয়ে নেওয়া বা কাঁচা পাতা যে কোনো একটা দিয়ে দেবো। আমি এখানে ডাস্ট করে দিয়ে দিলাম, মানে একটু হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম ওপর থেকে। তারপরে দু থেকে তিন মিনিট একটু ফুটতে দিতে হবে যাতে মেথি পাতার গন্ধটা ঝোলের সাথে মিশে যায়। আর তারপরে এক চিমটে লবণ এবং এক চিমটে চিনি দিয়ে আমি টেস্ট করে দেখলাম রান্নাটা ঠিকই আছে। এইবারে আমি যে গরম গরম জিনিসটার সাথে এই পনিরের রেসিপিটা শেয়ার করছি সেটা হলো পনিরের এই মাখানির সাথে থাকছে আজকের দুপুরের খাবারে বেশ সুন্দর গোবিন্দভোগ চাল এবং মুগের ডাল দিয়ে ভুনা খিচুড়ি। এই দেখো, তার সাথে ফুলকপি আছে, মটরশুঁটি আছে, টমেটো ছিল, তার সাথে ছিল আর একটা বড়া, যেটা ধনে পাতার বড়া, এবং ধনে পাতার সাথে আরও কিছু ভেজিস দিয়ে আমি এই বড়াটা করেছি। এই রেসিপিটাও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, এটা কিভাবে সহজেই করে নিতে পারবে। আর এই দেখো, আমার পনির কিন্তু কমপ্লিট। দুপুরে খিচুড়ির সাথে গরম গরম এই ভাজা আর এই তরকারিটা দিয়ে দুপুরের খাওয়াটা খুব জমে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।